আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আমরা আজকে ইলিশ মাছ ভুনা করব, কাঁচা ইলিশ মাছ ভুনা। প্রথমে আমরা মাছটা কেটে নিয়েছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজ কুচি, হলুদ মরিচ, লবণ, দিয়ে দেবো সরিষার তেল, একটু কয়েকটা কাঁচা মরিচ 10-12টা, একটু সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা ভাজা। এবার সুন্দর করে মাখাই নেব একটু হাত দিয়ে। একটু কষলাই কষলাই করে মাখাই নেব আমরা সুন্দর করে। এবার দিয়ে দেবো পানি পরিমাণ মতো। পানিটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দেবো সুন্দর করে। এবার চুলাটা ধরিয়ে দেব। একটু হালকা বলক চলে আসলে একটু লাড়া দিয়ে দেব। আবার একটু নাড়াচাড়া দিয়ে দেব। একটু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দেবো আমরা। ঝোলটা গাঢ় হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। ঢাকনা উঠিয়ে আমরা একটু নাড়াচাড়া দিয়ে দেবো। একটু লবণটা টেস্ট করে নেব। একটু সামান্য লবণ লাগবে, দিয়ে দিব। হয়ে গেছে আমাদের
মাছটা পরিষ্কার করে দেবো না? চুলা বন্ধ করে দেবো?
মাছটা রান্না করা হয়ে গেছে।